SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। সম্প্রতি খাস সমাচার পত্রিকার রজত জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠান হয়ে গেল হিন্দমোটর বটতলা ঘাটের পাশে এক মনোরম পরিবেশে। গোসাই চন্দ্র দাস সম্পাদিত খাস সমাচার পত্রিকার বর্ষব্যাপী বিভিন্ন অনুষ্ঠান ইতিমধ্যেই হয়ে গেছে হুগলি জেলার বিভিন্ন প্রান্তে। সমাপ্তি অনুষ্ঠান হলো কবি সম্মেলনের মধ্যে দিয়ে। সমাপ্তি অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় শতাধিক কবি, শিল্পী, সাহিত্যিকরা উপস্থিত ছিলেন। এছাড়া কেউ গাইলেন গান, সমবেত সঙ্গীত, আবার কেউ বা বাজালেন মাউতার গান। প্রত্যেকেই খাস সমাচার পত্রিকার দীর্ঘ 25 বছরের পথ চলার অভিজ্ঞতার কথা তুলে ধরলেন। সবাই সম্পাদক গোসাই চন্দ্র দাসের সুস্থ ও দীর্ঘ জীবন ও খাস সমাচার পত্রিকা আরও এগিয়ে চলুক এই কামনা করেন। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
বাতাসে ভাসে রবি নজরুলের উদাত্ত সুর। রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা নয় কোনো পণ্য। এই দেশকে ভালোবেসে মা বলে ডেকে কত ক্ষুদিরাম, প্রীতিলতা, মাতঙ্গিনী, মাস্টারদা মৃত্যুকে পায়ের ভৃত্য বানিয়ে বন্দে মাতরম ধ্বনিতে হাসি মুখে মৃত্যুকে গৌরবে বরণ করে নেয়া।
গত জন্মাষ্টমী থেকে এবছর জন্মাষ্টমী পর্যন্ত রজত জয়ন্তী পালন করা হচ্ছে। তাতে কবি সম্মেলন ছিল সবচেয়ে শেষের অনুষ্ঠান। এছাড়া আমরা এর আগে রবীন্দ্র নজরুল জয়ন্তী ইত্যাদি করেছি এবং এরপর 25 বছর পেরিয়ে 26 বছর পদার্পণ করবে। এইটাই হলো আমার সংক্ষিপ্ত বক্তব্য।
হ্যাঁ, আমাদের খাস সমাচার পত্রিকার 25 বছর পূর্ণ হয়ে 26-এ পদার্পণ করলো। পুরো গত একটা বছর ধরে আমরা নানা প্রোগ্রাম অনুষ্ঠিত করছি, রবীন্দ্র নজরুল জয়ন্তী, বিভিন্ন পত্রপত্রিকা উদ্বোধন, আর আজকের সর্বশেষ অনুষ্ঠান হচ্ছে কবি সম্মেলন। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা 25 বছর সমাপ্তি অনুষ্ঠান ঘোষণা করলাম। তো আমরা এই খাস সমাচার পত্রিকা একটা খুব পরিচিত নাম। এই পত্রিকায় আমরা বিভিন্ন ধরনের লেখা, সাম্প্রতিক ঘটনাবলী প্রকাশ করার চেষ্টা করি এবং আমাদের যে প্রতি বছর পুজো সংখ্যা বেরোয় সেখানে উঠতি কবি এবং অভিজ্ঞ কবি সবার লেখাই আমরা ছাপার চেষ্টা করি। এবং আমাদের এই ছোট পত্রপত্রিকার মধ্যে দিয়ে যে উঠতি প্রতিভার একটা সুযোগ দেওয়া হয় এবং সেই সুযোগটা পেয়ে পরে তারা প্রস্ফুটিত হয়ে বৃহৎ আকার ধারণ করে, তার একটা প্রয়াস আমরা চালিয়ে যাই আমাদের এই ছোট পত্রিকার মধ্যে দিয়ে।
খাস সমাচার পত্রিকার সাথে দীর্ঘদিন ধরে যুক্ত। আমি এবং আমার মিসেস দুজনেই আমরা উত্তরপাড়া কোতরং পৌরসভার মানে কর্মী ছিলাম। দীর্ঘ প্রায় 40 বছর আমরা চাকরি করেছি। সেই সূত্রে আমরা গোসাইদাকে আর কি ভালোভাবেই চিনি এবং আমরা বর্তমানে অবসর গ্রহণ করেছি। তাই আমরা বর্তমানে এই খাস সমাচার পত্রিকাটাতে একদম যুক্ত, মানে নিবিড়ভাবে যুক্ত হয়েছি, যাতে এটাকে আরও সুন্দরভাবে আরও সকলের মাঝে প্রকাশ করা যায়। এবং আমি আশা করি আমাদের এই পত্রিকা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং মানুষের মধ্যে সাড়া ফেলবে।
হ্যাঁ, খাস সমাচার প্রকৃতপক্ষে আমি পূজা সংখ্যা যে এটাকে বাইর হয় আমি তাতে দেখেছি। আমাদের অন্যান্য যেগুলিকে আছে আনন্দবাজার বা অন্যান্য যেগুলিকে যে পূজা সংখ্যা বার করে তার তুলনায় এটা আমার পক্ষে মনে হয় অনেক ভালো, উন্নত মনে হয়। এবং এটাকে শুধু হুগলি জেলার নয়, আমি আমার যে বন্ধুবান্ধব যারা আছে অন্যান্য জায়গায় দু একটা কপি টপি পাঠাচ্ছি, তারা বলে সত্যই এটা মানে খুব ভালো পত্রিকা এটা। এবং এটার জন্য গোসাই দাসকে কোনো প্রকারেই ধন্যবাদ দিয়ে এটা শেষ করা যায় না। এবং একক প্রচেষ্টা যে এত সুন্দর একটা মানে জিনিস প্রতিষ্ঠান চলছে, এটা ধন্যবাদযোগ্য। এটা।
SRIJAN KHABAR BANGLA NEWS।